আচ্ছা, এখানে একটা নতুন প্রজেক্ট এসেছে, ঠিক আছে? এটা হলো নাম হলো not pixel, ঠিক আছে? তো এখানে দেখতে গেলে নট পিক্সেলটা আপনার not coin community সরাসরি সাপোর্ট করতেছে। তো জয়েন করার জন্য এই যে জয়েন লিঙ্কে ক্লিক করবেন। আর এই ভিডিওটা বানাইতেছি, ভিডিওটা বানানো হলে এই যে ভিডিও লিঙ্কে আমি এটা দিয়ে দিব, আপনারা দেখে নেবেন কিভাবে সম্পূর্ণ প্রসেসটা, ঠিক আছে? প্রথমে আমি জয়েন লিঙ্কে ক্লিক করার পর এই যে এখানে স্টার্ট অপশান আসবে, স্টার্টে ক্লিক দিব। আচ্ছা, স্টার্টে ক্লিক দেওয়ার পর দেখেন এমন একটা ইন্টারফেস আসবে, তলায় ওকে প্রমিসে ক্লিক দিব। এরপর এমন একটা ইন্টারফেস আসবে, এখানে হলো আপনাদের পেইন্ট করতে হবে। এখানে দেখেন আমার 5টা ম্যাক্স পেইন্ট আছে, মানে আমি 5বার পেইন্ট করতে পারবো। আর এই যে হলো পেইন্ট অপশন, এখানে ক্লিক দিলে পেইন্ট হবে। আর পেইন্ট করার জন্য আপনার এখানে এই যে এখানে অপশন আছে, এখানে ডাবল ট্যাপ করবেন, এটা জুম হয়ে যাবে, ঠিক আছে? জুম না করেও সমস্যা নেই, কিন্তু আপনি জুম করবেন। ডাবল ট্যাপ করলে জুম হয়ে যাবে। যে কোনো একটা কালারের পরে ক্লিক দিবেন আর পেইন্ট করবেন, ঠিক আছে? আপনি চাইলে একটা কালারের পরে 5টা পেইন্টও করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত। উপরে দেখেন এই যে ব্যালেন্স আছে, এখানে 8টা ব্যালেন্স আছে। তো আমি এখানে যদি পেইন্টে ক্লিক করি, তো এখানে কিন্তু আপনার হলো উপরে হলো ব্যালেন্সটা বাড়বে, এখান থেকে পেইন্ট কমবে আর ওখানে উপরে আপনার ব্যালেন্সটা বাড়বে। এইভাবে আপনার মেন ব্যালেন্সটা বাড়াইতে হবে, ঠিক আছে? একটা জিনিস খেয়াল করেন, এখানে দেখেন আমি যদি সরাসরি ব্যালেন্সে ক্লিক করি, হ্যাঁ, উপরে ব্যালেন্সে ক্লিক করি, তাহলে এমন একটা ইন্টারফেস আসবে। এখানে কতগুলো টাস্ক শো করবে আপনার সামনে। তো দেখেন এখানে হলো আর টাস্ক অপশান থাকবে, এখানে টাস্ক থেকে আপনারা অনেকগুলো টাস্ক কমপ্লিট করতে পারবেন। তো তলার দিকে সম্ভবত অনেক টাস্ক আছে। এখানে দেখেন ইনভাইট বোনাস অপশান আছে। তো এখানে ইনভাইট বোনাস সাথে ক্লাইম অপশান আছে। এই ক্লাইম অপশানটা আপনারা কি করতে পারবেন, 8 ঘন্টা পর পর ক্লাইম করতে পারবেন, ঠিক আছে? তো ক্লাইম ইন 1 মিনিট লেখা আছে, আপনার 8 ঘন্টা সময় নিতে পারেন, আর যখন পারবেন করবেন, সমস্যা নেই। ইনভাইট অপশান আছে, ইনভাইট ক্লিক করবেন। আচ্ছা, এখানে তলায় আসার পর দেখবেন এখানে অনেকগুলো টাস্ক দিয়েছে এরা। হ্যাঁ, উপরে এগুলো প্রিমিয়াম টাস্ক, আপনারা অবশ্যই ব্রাউজার সেক্টরে এসে এগুলো করবেন। ক্লিক দেওয়ার পর প্রথম টাস্কে ক্লিক দেওয়ার পর এই যে এখানে জয়েন করে নেবেন। জয়েন হয়ে গেলে তারপরে সরাসরি তলায় এই যে নট পিক্সেলে ক্লিক দিবেন, তাইলে পুনরায় আবার আগের ইয়েতে চলে যাবেন। যে এখানে যেহেতু এই টাস্কটা কমপ্লিট করেছেন, এতে আরেকবার ক্লিক দিবেন, তাহলে এই টাস্কটা হলো আপনার ভেরিফাই হয়ে যাবে। তারপরে আমরা 2 নম্বর টাস্কে ক্লিক দিব। 2 নম্বর টাস্কে ক্লিক দেওয়ার পর টুইটারে নিয়ে আসবে, সরাসরি কিছু করার প্রয়োজন নাই, ব্যাক দিবেন। হ্যাঁ, ব্যাক দেওয়ার পর ওই 2 নম্বরের টাস্কে আরেকবার ক্লিক দিবেন, তাইলে ওইটা কিন্তু আপনার কনফার্ম হয়ে যাবে বা ডান হয়ে যাবে, ঠিক আছে? তারপরে আমরা 3 নম্বর হলো যাব। 3 নম্বরে যে এই যে জয়েন অপশন আসছে, জয়েনে ক্লিক দিব। দেওয়ার পর দেখেন তলায় not pixel লেখা আছে, এখানে দিব। আগের পর্যায়ে চলে আসছি, এখানে আবার 3 নম্বরে ক্লিক দেবো। দেওয়ার পর দেখেন 3 নম্বর টাস্কটাও কমপ্লিট হয়ে গেছে। এখন 4 নম্বরে ক্লিক দিব। 4 নম্বর ক্লিক দেওয়ার পর টুইটারে আনছে, আমরা সরাসরি ব্যাক করব। ব্যাক করার পর 4 নম্বর টাস্কে আরেকবার ক্লিক দিব, 4 নম্বর টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, এইভাবে দেখতে গেলে আপনার সবগুলো কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখেন উপরে আমাদের হলো কয়েন বেড়ে গেছে, 525 হয়েছে। এখানে একটা নতুন সেক্টর আছে বুস্ট অপশন, সরাসরি বুস্টে আসবেন। আসার পর দেখেন এখানে হলো অনেক কিছু আপডেট করা যায়, লেভেল আপডেট করা যায়। তো পয়েন্ট রিচার্জ আর এনার্জি লিমিট, ঠিক আছে। আপনি সাজেস্ট করবো প্রথম আর লাস্টেরটা হলো আপনারা বাড়াবেন, মাঝখানেরটা বাড়ানোর দরকার নেই, বাড়াইলে একটা লেভেল বাড়াইবেন, ঠিক আছে। তো আমি প্রথমটা বাড়াই দেখাই দিই জিনিসটা কীভাবে প্রসেস হবে। এখানে দেখেন রিওয়ার্ড 1 থেকে 15, মানে যেখানে আপনারা একটা পেন্ট করলে এক পাতেন, এখানে 1.5 করে পাবেন, 1.5 PX token পাবেন। তো বাই করার জন্য সরাসরি বাইতে ক্লিক করবেন, তাইলে আপনার লেভেলটা আপডেট হয়ে যাবে। তো দেখেন আমার এখানে লেভেলটা 2 লেভেল শো করতেছে, তার মানে এটা লেভেল আপডেট হয়ে গেছে। হ্যাঁ, তারপরে আমরা তলায় আরেকটা লেভেল আপডেট করব। তো এইখানে দেখেন এনার্জি পাস করে দিত, মানে 5বার আমি ক্লিক দিতে পারতাম, এবার যদি আমি লেভেলটা আপ করি আমি 6বার ক্লিক দিতে পারবো, ঠিক আছে, পেন্ট করতে পারবো। তো এখানে আমি সরাসরি বাই ফর পিএক্সে ক্লিক দিলাম। তো আমার মেন ব্যালেন্স থেকে কয়েন কেটে নিছে, আর এখানে লেভেলগুলো আপডেট হয়েছে। এখানে দেখেন মেন ব্যালেন্সটা কমে গেছে আর এগুলো আপডেট হয়ে গেছে, ঠিক আছে। তো এগুলো একটু খেয়াল রাখবেন। আমি আরেকটা লেভেল আপডেট করি। এখন দেখেন আমি যদি আরেকটা লেভেল 3 লেভেলে যাই তাহলে আমার 1.5 করে দিচ্ছিল, এবার আমার প্রত্যেকটা পেন্ট করলে আমার 2 করে পিএক্স টোকেন দেবে, এর জন্য আমার 100টা পিএক্স টোকেন খরচ হয়েছে। তো তলারটা দেখেন এটাও 100 টাকা খরচ হবে 3 লেভেলে যাইতে। এখানে দেখেন 6বার ক্লিক দিতে পারতাম, এখন 7বার দিতে পারবো। তো 100টা পিএক্স টোকেন দিয়ে কিনে নিলাম আমি। যথাসম্ভব আমার দেখেন উপরে কিন্তু ব্যালেন্স কমে গেছে ভাই, 500 ছিল এখন 300 আছে। আর এই যে তলায় লেভেলগুলো বাড়ছে, হ্যাঁ, তো এইভাবে সবাই বাড়াই নেবেন। প্রথম পর্যায়ে সবাই ইনকাম করে করে বাড়াবেন। সরাসরি ব্যাক আসবেন প্রথম মাইনিংয়ে আসার জন্য। ব্যাক আসার পর দেখেন এখানে আমি ওই যে যেহেতু লেভেল বাড়াইছি আমি 2টা এক্সট্রা প্রিন্ট পাইছি। তো এখানে সরাসরি পেইন্টে ক্লিক করব, পেইন্ট হবে, যে কোনো একটা কালারে ক্লিক দিতে পারেন, এখান থেকে কোনো সমস্যা নেই, যে কোনো কালারে ক্লিক দিয়ে পেইন্ট করতে পারবেন। তো সরাসরি আমি 2বার পেইন্ট দিব, আমার দুইবার পেইন্ট দিলে 2বার কয়েন আপ হবে। তো দেখেন এখানে আমার চার্জ বুস্টারটা 0 হয়ে গেছে, আর উপরে মেন ব্যালেন্সে আমার কয়েনটা আর্ন হয়ে গেছে, ঠিক আছে। তো এই বুস্টারটা যখন আপনার লোড হয়ে যাবে ফুল, তখন আবার পেন্ট করবেন। এখানে মেন ব্যালেন্স দেখেন আমার কিছুটা ইনক্রিজ হয়েছে, মানে বাড়ছে, হ্যাঁ, আগের থেকে কিছুটা বাড়ছে। তো এখানে বুস্ট অপশানগুলো আপনারা একটু খেয়াল করবেন, এখানে লেভেলগুলো বাড়াই নেবেন যত সম্ভব। প্রথম কিছুদিন মাইনিং করে লেভেল বাড়ান, ঠিক আছে, আস্তে আস্তে সব কিছু হবে। আর এই যে ক্লাইম অপশান আছে, এটা ট্রাই করবেন 8 ঘন্টা পর পর ক্লাইম দেওয়ার। আর এর কোনো আপডেট থাকলে আমি গ্রুপে জানাই দিব, সবাই জয়েন করে এভাবে কাজ করতে থাকেন। এটা কিন্তু not community হলো আপনার সাপোর্ট করতেছে, আমি জিনিসটা দেখাই দিই। আমরা চলে আসছি not কমিউনিটিতে, not coin কমিউনিটিতে। তো নট কয়েনের নিজস্ব কমিউনিটি 15 মিলিয়ন সাবস্ক্রাইব আছে। এখানে দেখেন এরা সরাসরি এরা পোস্ট করছে not pix, ঠিক আছে। আর যেহেতু এর পিছনে not coin community রয়েছে, এরা পিন করেও রাখছে কমেন্টটা। তো আশা করা যায় ভালো একটা প্রফিট হবে, সবাই দ্রুত জয়েন করে নিন। ধন্যবাদ সবাইকে।